আমি পাঁঠার মাংস রান্না করব। মায়ের পায়ের কাছে যে পাঁঠা বলি হয় সেই পাঁঠার মাংস, তার মানে এটা প্রসাদ, বুঝতেই পারছো সবাই, তাই নিরামিষভাবে রান্না করব। দেখো বন্ধুরা, মাংসটাকে আমি ধুয়ে নিলাম ভালো করে। এখন কিছু মশলা যোগ করব এর মধ্যে। হলুদ, নুন, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লঙ্কার পেস্ট, আদার গুঁড়ো, গরম মশলা, একটু টক দই, সর্ষের তেল, এই দিয়ে ভালো করে আমি মেখে এক ঘন্টার জন্য রেখে দেবো ম্যারিনেশন করার জন্য। আমার এক ঘন্টা হয়ে গেছে। এখন একটু আলু কেটে নিয়েছি আর একটু ফোড়ন নিয়েছি। এখন আজকে আমি সব প্রেশার কুকারেই রান্না করব মাংসটা, তাই আমি প্রেশার কুকারে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আলুটা দিয়ে হলুদ নুন দিয়ে ভালো করে ঢেকে ঢেকে আমি এটা ভেজে নিলাম। এই তেলের মধ্যে ফোড়নটা দিয়ে দেবো। ফোড়নে আমি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, এলাচ, দারচিনি দিয়ে দিয়েছি। এখন আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এলাচ, দারচিনি তেলের মধ্যে দেওয়া আছে, ওর মধ্যে আমি মাংসটা দিয়ে দেবো। ভালো করে আমি এখন কষাবো, ঢেকে ঢেকে মাংসটা কষিয়ে নেব। ভালো করে না কষানো হলে একটা গন্ধ আসে, তাই আমি কষানো হয়ে গেছে। এর মধ্যে আলু দিয়ে দিয়েছি। পাশে আমি উষ্ণ গরম জল বসিয়েছি। গরম জলটা আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসটার মধ্যে গরম জল দিয়ে ফুটিয়ে নিলে মাংসটা যেমন টেস্ট হয় এবং ভালো সিদ্ধ হয়। এখন প্রেশার কুকারের মুখটা ঢেকে দিচ্ছি।
আসবে বৌদি কি।
চারটে আমি ছিটে দিলাম। ছিটে দিয়ে এখন এক পিস আমি তুলে নেব। মাংসটা সিদ্ধ হয়েছে কিনা দেখার জন্য হয়নি, আবার দিয়ে আবার দুটো ছিটে দিলাম। এখন আবার দেখছি, হ্যাঁ এবারে সিদ্ধ হয়ে গেছে। এখন নামানোর আগে একটু গরম মশলা দিয়ে আমি ফুটিয়ে নামিয়ে নিলাম। দেখো বন্ধুরা, মাংসের কালারটা কত সুন্দর এসেছে এবং খেতেও খুব টেস্ট হয়েছে। তাই আমি গরম ভাতে একটু মাংস নিয়ে খেয়ে দেখলাম, খুব ভালো হয়েছে। বন্ধুরা, এইভাবে প্রসাদ।